আমার হৃদয়ের সীমানায় আমি রেখেছি যারে, নিঃশব্দে ভালোবেসেছি, বলিনি শুধু তারে। বলতে গিয়ে থেমে যাই, কাঁপে ঠোঁট বারবার, ভালোবাসার কথা যেন যায় না বলা আর। আমি কতটা ভালোবাসি সে জানে না একটুও, তাকে দেখলেই মন বলে এবার বল কিছু। তাকে নিয়ে ছিল অনেক রঙিন স্বপ্ন আমার, পূরণ হবে করতে করতে শেষমেশ হলো না আর। আচ্ছা, আমার দোষটা ছিল কোথায়? কেন সে বলল তুমি আমার নয়? এমন কি অপরাধ করেছিলাম তার কাছে? শুধু বলেছিলাম তোমাকেই চাই পাশে। সে কি বোঝেনি একটুও আমার মনের ভাষা? নাকি তার চোখে আমার প্রেম ছিল শুধুই উপহাসা? তার দুটো হাত ধরেছিলাম ভালোবাসার টানে, সে ছেড়ে দিল আমায় অন্য কারো টানে। যদি ভালোবাসাটাই হয় আমার একমাত্র অপরাধ, তবে সেই প্রেমের জেলখানায় থাকি আমি বাকি সব সাথ। আমি আজও ভালোবাসি, বলিনি কেবল মুখে, হৃদয়ের গভীরে রেখেছি তাকে একান্ত নীরব সুখে। ভালোবাসা প্রকাশ না করলেও হৃদয় ঠিকই জানে কার জন্য আজও সব হারিয়েও ভালোবাসা জয় পায়।